আজকের এই ভিডিওর টপিকটা হলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। আপনারা অনেকে বলতেছেন ভাই কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় আমাকে একটু দেখাই দিন অথবা শেখা দিন। সো আজকে এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি কিভাবে খুব সহজে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু আপনার ফোনে প্লে স্টোরে আপনি লগ ইন করতে পারবেন না অথবা কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন না। সো আমি এখন দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি খুব সহজেই কিভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলে এই যে JOYANTO TECH পাশে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, এই যে JOYANTO TECH, আপনি কি করবেন ফার্স্টে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব বাটন না, আপনি এখানে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে দেখেন এখানে যে বেল আইকন শো করতেছে, আবার কিন্তু বেল আইকন শো করতেছে, মাস্ট বি আপনি এখানে অল সিলেক্ট করবেন। তাহলে কি হবে দেখেন, আমি কিন্তু এই JOYANTO TECH YouTube চ্যানেলে দেখেন প্রতিনিয়ত কিভাবে ফ্রিতে ইনকাম করতে হয়, আপনাকে কোনো টাকা ইনভেস্ট না করে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন সবকিছু এখানে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট ফ্রিতে কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন, কোনো টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না। অবশ্যই কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমি এখন দেখাবো কিভাবে আপনি এখানে জিমেল অ্যাকাউন্ট খুলবেন। সো ফার্স্টে আপনার ফোন থেকে আপনি চলে যাবেন কোথায়, জিমেল অপশনে। জিমেল অপশনে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো জিমেল শো করবে। সো আপনি কি করবেন, যেহেতু আপনার ফার্স্টে আপনার কোনো অ্যাকাউন্ট থাকবে না, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আপনার গুগল, যেহেতু এখানে গুগল লেখা আছে আপনি গুগল একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেহেতু নতুন সেহেতু কিন্তু আপনাকে নিউ অ্যাকাউন্ট খুলতে হবে। সো দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। দেখেন এখানে আপনি যেহেতু ফার্স্টে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেহেতু এখানে কি বলতেছে দেখেন, এখানে বলতেছে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে একটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কি করবেন, আপনি যেহেতু ফোনে ইউজ করবেন, যেহেতু আপনি পার্সোনাল, আপনি কিন্তু এই জিমেলটি ইউজ করবেন কিন্তু পার্সোনাল হিসেবে, সেহেতু আপনাকে অবশ্যই আপনি এখানে পার্সোনাল সিলেক্ট করবেন, প্রথমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে বলতেছে ফার্স্ট নেম, মানে আপনি কোন নামে আপনি এখানে অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেই নামটি এখানে দিবেন। সো আমি আমার নামে এখানে খুলতেছি জয়ন্ত। আমি আর এখানে লাস্ট নেম, মানে লাস্ট নেম আপনার যে টাইটেল রয়েছে সেই টাইটেলটি আপনি এখানে দিবেন। সো আমি এখানে টাইটেল দিচ্ছি মন্ডল। মন্ডল দেওয়ার পর আমি কি করবো, এই যে নেক্সট যে বাটনটি রয়েছে আমি এই বাটনে একটা ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে বলতেছে কি আপনার মান্থ, মানে কত মাসে আপনার ডেট অফ বার্থটা, আপনার জন্ম তারিখ বলতেছে ডেট অফ বার্থ। আমি এখানে মাস দিচ্ছি, এখানে ডেট, এই যে ডে, আপনি কোন দিনে এখানে আপনি এখানে জন্মগ্রহণ করেছিলেন সেই ডেটটি এখানে দিবেন। আমি আছে 11, আর এখানে আপনার ইয়ার, আপনার সাল, মানে আপনি কত বছর কত সালে আপনি এখানে জন্মগ্রহণ করছেন। আমি 2001 মানে আমার জন্মসালটা দিচ্ছি। এখানে আপনার জেন্ডার, ঠিক আছে, এখানে আপনি জেন্ডারটা কি দিবেন, মেল, মানে আপনি কি পুরুষ না মহিলা। এখানে যদি আপনি পুরুষ হন তাহলে এখানে মেল দেবেন, যদি আপনি মহিলা হন তাহলে ফিমেল দিবেন, ঠিক আছে। আমি এখানে মেল দিচ্ছি। তারপর আমি নেক্সট অপশনে একটা ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার মেলটা সাজেস্ট করবে। যদি আপনার এই দুটো মেল থেকে আপনার পছন্দ হয় তাহলে আপনি এখানে যে কোনো একটা টিক চিহ্ন মারতে পারেন, না হলে এখানে আপনার কাস্টম, আপনি এখানে কাস্টমে একটা ক্লিক করবেন। তারপর আমি এখানে আমার মন মতো একটা জিমেল দিচ্ছি।
জয়ন্ত, আমি এখানে সাল দিচ্ছি 2001 দিয়ে MONDAL Mondal দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? সো আপনার মানে আপনি এখানে কি পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা আপনি কোথাও লিখে রাখবেন, যদি আপনার পরবর্তীতে আপনার লগ ইন করতে আপনার সুবিধা হবে। সো আমি এখানে আমার মন মতো একটি পাসওয়ার্ড দিচ্ছি। সো আপনি আপনার মন মতো এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখেন এখানে বলতেছে কি নেক্সট, নেক্সট একটা ক্লিক করবো। দেখেন এখানে পাসওয়ার্ডটা দিতে হবে কিন্তু হার্ডি পাসওয়ার্ড। সো আমি এখানে হার্ডি পাসওয়ার্ড দিব। সো এখানে আমি হার্ডি পাসওয়ার্ড দিচ্ছি। তারপর নেক্সট একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা এখানে শো করতেছে, তার লাস্ট আসছে কি নেক্সট। আপনি এখানে কি করবেন, নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার এখানে কিন্তু আপনার মানে প্রাইভেসি, মানে এখানে আপনার যে প্রাইভেসিগুলো রয়েছে, যে শর্তগুলো রয়েছে সবকিছু এখানে আপনি দেখতে পারবেন। দেখার পরে আপনি আই এগ্রিতে একটা ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে দেখেন একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু গুগল সার্ভিস, এখানে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটি কিন্তু দেখেন লোডিং হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো দেখেন এটা কিন্তু আমার আরেকটি জিমেল। সো আমি এখানে কি করবো দেখেন এখানে এই যে লাস্টে এই যে দেখেন এটা কিন্তু এই যে এই এখানে গেল, এই যে লাস্টে এই দেখেন এই দেখাচ্ছি, এই যে এইটা কিন্তু একবার লাস্টে যে জিমেলটি রয়েছে এই যে JOYANTO2001mondal@gmail.com, এই যে আমি লগ ইন করলাম, এই দেখেন এটা কিন্তু আমার নিউ সেই জিমেল অ্যাকাউন্ট। সো এইভাবে কিন্তু আপনাকে জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু খুলতে হবে। সো এটাই ছিল আজকের ভিডিও। সো আপনাকে অসংখ্য